এই শহর ঘিরে রয়েছে হাজারো পাপ, আর পাপকে ঘিরে রয়েছে মায়াবতীর বাপ।
কি ভাই কি ভিডিও বানাও, ভালো ভিডিও বানাও।
তাবিজ ঝুলে রয়েছে তার মেয়ে তার মার গলায়, আমি নাকি মায়াবতীকে প্রতি রাতেই জ্বালাই। কি চাচা, আমরা ভিডিও বানাই তুমি দেখো না?
কিরে বেটা, দেখতেই তো আছি তুই হুজুর মানুষ হয়ে টিকটক বানাই দাস।
এই বেটা, তুই প্রচার প্রচার করিস না, তোর কাম তুই কর যা।
ওই তুই একটা হুজুর মানুষ হস, ভালো কথা বললাম, তুই আমার তেল দেস না।
এই চাচা, তোমার তো মাথা ব্যথা নাকি, তুমি তো যাও।
বাইরে হলো খাও তো তেল বাড়ি গেছে গা।
এই চাচা, তোমার হাতে সরকার বাসায় না, তুমি যাও গা, যাও।
চাচা হ হ তুমি যাও, ভিডিও বানা দাও আঙ্গুরে, যাও যাও।
পোলাটা বালা আছি, টিকটক বানাই নষ্ট হয়ে গেল গা, ওর বাপ মায়ের কাছে বিচার দিতে হইব।
এটা তোর ক্যামেরা ধর তো, লোকজনের জ্বালা ভিডিও বানাই যাচ্ছি না, এই ভিডিও বানায় তাতে যামগা ধর।
এই এটা ভিডিও আমি ইনু করি, তুমি ওই দিক যাই করি। আমরা জ্বলি না জ্বালাই, বেলেট দিয়ে ফেলাই।
এ হইছে হইছে, চল চল আয় আমরা ভিডিও বানাই, আয় আয়। রাস্তাঘাটে পোলাপানের জ্বালায় আর ভিডিও বানাবার পারতাছি না। চল আজকে জঙ্গলে যাই ভিডিও বানাবো।
চল।
কোন জঙ্গলে যাবো? এই জঙ্গলে যাবো না এই জঙ্গলে যাবো?
ওই জঙ্গলে চলো।
আচ্ছা।
এ এটা তো বাগুন টাল, যা আজকে ভিডিও হিন্দি শুট করবো আমরা।
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, গরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
এ খারা খারা হিন্দি ভিডিও কর খারা।
আচ্ছা খারাপ তাহলে।
আমি হেরে গেলে খুশি হবে আমার সমালোচনাকারী, আমার পিছনে বদনাম করতেছে অনেকই। হ্যাঁ খুশি হবে আমার সমালোচনাকারী।
এ বেড়া, তোরা এই জঙ্গলের মধ্যে টিকটক বানাইতেছস,
কাহা এই জঙ্গলই তো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মঙ্গল।
কি কইলা রে বাবা, আমি তো বুঝলাম না।
চাচা এটা কন্টেন্ট, কন্টেন্ট টিকটক না, ফেসবুকে মানুষ ভিডিও দেখে না, ওই ভিডিও কন্টেন্ট।
ফেসবুক কি বাবা? ফেসবুক তো চিনলাম না।
চাচা তুমি চিনবা না, আর তোমার চিনারও দরকার নাই।
তাও কথা ঠিক হয়েছে বাবা, আমি তো মূর্খ টুর্খ মানুষ, ইল্লে সম্পর্কে আমার জানা নাই।
চাচা তুমি বাগুন চিনো?
হে বাবা কি কো, বাগুন চিনবো না? বাগুনের টালি আমার, বাদামের টাল।
চাচা তুমি তাহলে বাগুনই তুলো, কন্টেন্ট চিনা লাগবো না। এই ক্যামেরাম্যান ফোকাস করো। আমি হেরে গেলে খুশি হবে আমার সমালোচনাকারী।
এ বেড়া, এ তোরা আমার ডিস্টার্ব করতেছ না, এ ধান কথা নিকাম করতাম, যা এনতে যা।
চাচা কলা বাগান কি তুমি?
না, ওটা আমার না।
তাহলে চাচা তোর ক্ষেতের ভুল গতি ভিডিও করমু, তুই যদি কিছু কাজ তোর।
তোমার বাবা যা মন চা তুমি তাই করো গা, দরকার বললে ঠাইক কইলাম না, যাও।
এ যা যা, মুখ সুখ লোকের কথা কইলে লাভ নাই, যা আমরা কন্টেন্ট বানাবো।
আমার ক্ষেতের বুগল ইংলিশ বাংলা কিমেন বানা বাড়াইছে আমি বুঝি না।
এ তাড়াতাড়ি কর, ওরা আবার কলা বাগানে লাভো, তাড়াতাড়ি কর।
রুকো যারা।
বাস্তবতা শিখেছে আমাকে পাড়া প্রতিবেশীরাই, দুঃখের সময় কেউ তো আমার পাশে আসে নাই। বই থেকে শিক্ষা নিলে জ্ঞান অর্জন করা যায়, বাস্তব থেকে শিক্ষা দিলে কি গুণ বানাইছে ভিডিও কি কম আর বানাইতেছে না।
আসলে তো বন্ধু বানাইছে।
এ দেখো দেখো আটটাছে রে।
আচ্ছা।
এই ঠিকই তো, চাচা ভাত পায় না ঘরে।
গুন্দ বাড়ায় শুটকিতে, প্যান খুলে সেপ তুমি তোর পুটকিতে।
পুটকি মধ্যে সেপ দিমু, এই ডরে গেছে গা।
চল যামগা, অন্য জায়গায় যাই ভিডিও বানাবো।